নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের আর কে ফ্যাশন কেষ্টপুর, এটা আর কে ফ্যাশন কেষ্টপুর জোড়াখানাতে আমি এখন দেখাবো আপনাদের জ্যাকেট নাইটি। এটার হেভি ডিমান্ডিং নাইটি, তা আমাদের আগেও বহুবার হয়েছে, শেষ হয়ে গেছে। এটা আবার নতুন আমরা স্টক আমরা এটা রিভিউ করছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়া কাপড়ের উপরে, ইন্দোনেশিয়া কাপড়ের উপরে দেখুন আপনারা, দেখুন জ্যাকেট নাইটি। এটা দুটো কিন্তু এমব্রয়ডারি, এটা হোয়াইট একবারে কিন্তু এটা কিন্তু দেখুন কাপড়টার কোয়ালিটি দেখুন, এটা খুব সুন্দর কাপড়, তারপরে কিন্তু এমব্রয়ডারি করা আছে জ্যাকেটের মতন। এর দাম রেখেছি আমরা 280 টাকা, 280 রুপিস, 280 টাকা জ্যাকেট নাইটি, বোতাম দেওয়া আছে। এটা অনেক প্রিন্ট পাবেন এই ইন্দোনেশিয়া কাপড়ের উপরে। তা আমি এখন আপাতত আপনাদের দেখাচ্ছি একটা প্রিন্ট আপাতত দেখাচ্ছি, কারণ সব তো দেখানো। আর আমাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি একবার, 8777020438, 9830282008। এটা দেখুন, এটা নেভি ব্লুর উপরে, আগেরটা আমরা মেরুন দেখালাম। ইন্দোনেশিয়া জানেনই তো তিনটে করে কালার। আরেকটা আমি দেখাচ্ছি, সেটা রেড। দেখুন, অত্যন্ত ভালো। যারা দামি একটুকু ভালো কাপড়ের নাইটির জন্য আমাদের কাছে আগে বলতেন বা বলেন, তারা অবশ্যই এই নাইটিটাকে মিস করবেন না। অত্যন্ত ভালো জ্যাকেট কোয়ালিটি বা দামি কোয়ালিটির মাল অবশ্য। দেখুন, এটা হচ্ছে রেড, তিনটে কালার থাকে, red, navy blue and maroon, এই তিনটে কালার দিয়েই কিন্তু। এছাড়াও অন্যান্য আরও বিভিন্ন প্রিন্ট পাবেন, ইত্যাদি ইত্যাদি পাবেন। আমি জাস্ট এটা দেখাচ্ছি। এর দাম আমরা রেখেছি 280 টাকা। এরপর আমি দেখাবো বাটিকের। বাটিকেরও আমরা জ্যাকেট নাইটি আমরা রেখেছি বাটিকের। দেখুন, এটা হাত কাটা, তা হাত সহ পাবেন, হাত কাটাও পাবেন জ্যাকেট নাইটি। দেখুন, লক্ষ্য করুন, বাটিকের, এটা বাটিকের উপরে। এর দাম আছে, হাতা কিন্তু ভেতরে দেওয়া থাকবে মাস্ট। এর দাম আছে জাস্ট 300 রুপিস, 300 টাকা, 300 টাকা বাটিকের, সিঙ্গেল বাটিক, লাইট বাটিক। এটার দাম হচ্ছে 300 রুপিস। একই কাজ, সব কিছু একই, পকেট থাকবে, দুদিকে দুটো স্ট্র্যাপ থাকবে, জ্যাকেট নাইটি, দাম হচ্ছে মাত্র 300 টাকা। আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এটা হাত কাটা, কিন্তু হাত সহও পাবেন, আর ভেতরে তো হাতা লাগানোই থাকে, হাতা দেয়াই থাকে। আপনারা যাদের দরকার হবে তারাও লাগিয়ে নিতে পারেন। তাছাড়া হাতাওয়ালাও মাল পাবেন কিন্তু। মালের আমাদের কিন্তু, আমাদের নিজেদের যেহেতু কারখানা, আমাদের কিন্তু মালের স্টকের কোনো অভাব নেই। এই একটা কালার, অনেক কালার আছে, আমি আর খুলছি না। এখানে দেখুন বিভিন্ন, আমার সামনে যে কটা কালার আছে আমি দেখাবার চেষ্টা করছি। প্রিন্ট প্রচুর পাবেন, প্রিন্ট প্রচুর পাবেন। আমি কিছু কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রিন্ট প্রচুর পাবেন। এটা হচ্ছে কিন্তু মানে সিঙ্গেল বাটিকের উপরে, দাম হচ্ছে 300। তাহলে 280 টাকাই ছিল যেটা আমরা ব্র্যান্ডেড কোয়ালিটির, যেটা দেখে দেখালাম, এটা হচ্ছে 300 রুপিস। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে 320 টাকা দাম। এটা কাপড়টা আরও ভালো, এটাকে আমরা টাই ডাই বাটিক বলা হয়, টাই ডাই বাটিক। আমি দু একটা দেখাচ্ছি, দেখুন, হাতা সহও পাবেন, হাতা ছাড়াও পাবেন, সব রকমই মাল পাবেন। এটা হচ্ছে দেখুন, লক্ষ্য করুন, এটা হচ্ছে টাই ডাই বাটিকের উপর, দাম হচ্ছে 320 টাকা। টাই ডাই বাটিকের উপরে 320 টাকা। সবই কাজ একই, এভরিথিং এক, শুধুমাত্র তফাৎ হচ্ছে একটা জায়গাতে, সেটা হচ্ছে কাপড়টা। এটা যেমন টাই ডাই বাটিক, আর এগুলো আমরা দামি কাপড়ের উপরেই স্বাভাবিকভাবেই এত দাম, অতএব দামি কাপড়ের উপরে করতে হয়। দেখাচ্ছি দুই একটা কালার, মালের কোনো অভাব নেই। এই মালটা খুব দ্রুত শেষ হয়ে যায়। মালটা আমরা বহুবার করেছি, এবারেও প্রচুর করেছি। মালটা অনেক দিন ধরেই বোতাম লাগানোর জন্য একটু অসুবিধা হচ্ছিলো, আমাদের তো এখন বোতামের মেশিন চলে এসেছে, তার ফলে খুবই সুবিধা হয়ে গেছে, বাড়িতেই সব কিছু এভরিথিং হয়ে যাচ্ছে। 320 টাকা এই টাই ডাই বাটিকের উপর যে জ্যাকেট এটা। যাই হোক, আমি আপনাদের আবার বলছি, আমাদের কোম্পানির নাম আর কে ফ্যাশন কেষ্টপুর। আমাদের ফোন নাম্বার 8777020438 আর 9830282008। আপনারা হাওড়া থেকে এলে L238 বাসে করে কেষ্টপুর এসে নামবেন। আর যদি 12C/2 বাসটায় আসেন তাহলে একবারে আমাদের জোড়াখানা অটো স্টপে নামলে একবারে আমাদের দোকানের সামনে আপনি নেমে যেতে পারবেন। তা যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফোনেতেও অনলাইনের মাধ্যমে আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেখানেও যুক্ত হয়ে যেতে পারেন। আর ফোনেতেও, আর আমার এই চ্যানেলটার নাম হচ্ছে Partha Pratim Banerjee, এখানে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে রেগুলার ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনারা আমাদের যে ধরনের কোয়ালিটির নাইটি এবং বেডশিট দুটোই পাওয়া যায়, এই দামে এই কোয়ালিটির মাল কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। আমাদের কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করি, এটা হচ্ছে ফার্স্ট কথা। আমাদের কাছে যে সমস্ত মাল হয় সেসব মাল কিন্তু কোয়ালিটেটিভ মাল, এটুকু আপনাদের বলতে পারি। একবারে আলু থালু মাল আমরা তৈরি করি না, স্ট্যান্ডার্ড আমরা একটা মেনটেন করি মোটামুটি, এটুকু আপনাদের বলতে পারি। যাই হোক, আবার একবার আপনাদের নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।